যেহেতু আজ হোলি, হোলি উপলক্ষে আজকে একটা নতুন রান্না করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ হোলিতে খাসি খায়, কিন্তু আমাদের এখানে খাসি অ্যাভেলেবেল না বলে আমি পাঁঠার মাংস রান্না করছি। এখানে পাঁঠা বেশ ভালো পাওয়া যায়। তো কীভাবে রান্নাটা করছি প্রথম দিকে অবশ্যই তোমাদের সকলকে সম্পূর্ণটা দেখাবো। কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো প্রথমে তেল গরম করে পেঁয়াজ ভেজে নিলাম। তো একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পরেই এখানে আমি টমেটো ও রসুন দিয়ে দিয়েছি, সেটা হালকা ভেজে নিয়েছি। তারপরে জিরা আদা বাটা আর তার সঙ্গে শুকনো লঙ্কা ছিল, কালারের জন্য একটা কাশ্মীরি গোটা লঙ্কা বেটে দিয়েছিলাম। টেস্ট অনুযায়ী লবণ হলুদ দিতে হবে। এটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে পাঁঠার মাংস থেকে তেলগুলোকে আলাদা করছিলাম, কারণ পাঁঠার মাংসের তেল দিয়ে আমি রান্না করব ঘুগনি, তা তার জন্য তেলটাকে আলাদা করে রেখেছিলাম। আর উইদাউট তেলেই আমি রান্না করব মাংসটা আজকে।
হাতের লাগিয়ে।
তো মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, যেহেতু মাংসর থেকে তেল কমিয়ে দিয়েছি তার জন্য আমাকে মশলায় আর একটু তেল দিতে হয়েছে। তেলটা দেওয়ার পরে আমি মাংসটা ঢেলে দিয়েছি। তো এটা অল্প হিটে খুব অনেক সময় ধরে রান্না করতে হবে, কারণ হিলস এলাকার যেসব মাংস হয় সেগুলো খুব শক্ত হয়, খুব ইজিতে নরম হয় না, তার জন্য অনেক সময় ধরে রান্না করতে হয়। তো আমি আমি নর্মালি থাকি হিলস এলাকায়, তো যেসব রান্নাবান্নাই আমি নিয়ে আসার চেষ্টা করি সেগুলো হচ্ছে এখানকার লোকাল। তো চলো মাটনটা মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। তো আলু ফ্রাই করে রেখেছিলাম, তো সেই আলুটাই আমি এখন দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পর আবার খুব ভালো মতন একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই যখন জল দেওয়া হবে সেটা কিন্তু চেষ্টা করবে উষ্ণ গরম জল দেওয়ার, আর মাংস উষ্ণ গরম জল দিলে টেস্টটা খুব সুন্দর হয়। তো যেই কয়েক পিস তার সঙ্গে চর্বি বা তেল ছিল, দেখো তেলটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, মানে আমি ভিডিওটা এডিট করতে আমার জিভে জল চলে আসছে। আর রান্নাটা না সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল। তো পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এ দেখো তেলের পিসগুলো পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এবার জাল উঠলেই আমি এটাকে ঢেকে দেবো। আর ওদিকে আমি রেডি করব সম্বারা। তো এক্সট্রা করে আজকে আমি সম্বারা দেবো, এক সম্বারা রান্না করিনি, দু সম্বারা। তার জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা, তার সঙ্গে আজকে আমি ফোড়নে দিচ্ছি শাহি জিরা। শাহি জিরার ফোড়নটা দারুণ অমায়িক টেস্ট হয়, তো তার জন্য তোমরা একবার শাহি জিরা ট্রাই করতে পারো।
আজকের রেসিপি মাটন।
তার মাঝে আমি ফোড়ন দিয়ে দিয়েছি এবং গরম মশলা বেটে একটু নেড়ে চেড়ে বেশ দশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ব্যাস আমার তৈরি হয়ে গেল কচি পাঠার ঝোল।